ছাড়া কেউ নেই মালিক বলে তারে তুমি সারা কেউ নেই বলে তারে ডাকব তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তার ডাকব তুমি সারা কেউ নেই মাভুত বনে তারে ডাকবো তুমি সারা ভালোবেসে তার ছবি আকম নিস সারা কেউ নেই মালিক বনেই তারে ডাকবো ও সারা কেউ নেই মা বুধ তারে ডাকবো তাই তো সারা খাকে তো ভালোবেসে কাছে তেনে নাও আমারি তাই তো সারা ডাকি তো মারে ভালো বেশ টেনে দেনা আমারে হে মনের বহিনে হাসো তুমি ভালো বেশ শিরো দি নি ও তুমি সার মালিক বোনে তারে ডাকবো তুমি সারা কেউনে মাবুত বোনে তারে ডাকবো তুমি সারা কেউনে ভালবাসতার সবি আকবো ও তুমি সারা তেউলে মালিক মনে তারে ডাকবো যেয়ো লাজেয়ো লা ভুলে কখনো আমায় পারব না কো মুয় আমি রাতে তোমায় যেয়ো লাজেয়ো লা ভুলে কখনো আমায় তার ব নেবো পাশে তাহলে বিপদ থেকে খাঁজ বো উমি ছাড়া কেউ নেই মালিক বলেই তারে ডাকবো উমি ছাড়া কেউ লেই মামুদ বলে তারে ডাকবো উমিসারা কেও নে ভালোবেসে তার সরবি হাকু উ উ উ উমিসারা কেও নে মালিক লো নে তারে ডাকবো হো উমিসারা কেও নে বমুর বনে তো তারে ডাকবো হো বিশারা তেও নেই মালিক বনে তারে ডাক